প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, হয়তো যেগুলো আমাদের সবার প্রয়োজন লাগবে, আমাদের সবার জীবনে কাজে লাগবে। হ্যাঁ, আমরা সবাই ধনী হতে চাই, আমরা সবাই পয়সাওয়ালা হতে চাই, আমরা সবাই সুখে শান্তি থাকতে চাই, আমরা সুখে শান্তিতে জীবনযাপন করতে চাই, এটা সবাই চায়, সবাই সুখে শান্তি থাকতে চায়। কিন্তু সুখে শান্তি থাকার জন্য আমাদের অবশ্যই কিছু নিয়ম মেনে চলা উচিত। হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের কিছু নিয়ম মেনে চলা উচিত। তাহলে সেই নিয়মগুলো কি? আমার আমরা একটু ইসলামের দিকে যাই। একদিন একজন ধনী ব্যক্তি শুধু ধনী হতেছে, শুধু ধনী হতেছে, তার টাকা পয়সার অভাব নেই, কিন্তু সে আরও টাকা পয়সাওয়ালা হইতেছে, সে আরও পয়সাওয়ালা হইতেছে। অপরদিকে আরেকজন গরিব ব্যক্তি, সে শুধুই গরিব হইতেছে, শুধুই গরিব হইতেছে, সে কখনোই পয়সাওয়ালা হচ্ছে না, সে কখনো উপরে যাইতে পারতেছে না। তখন যার সম্পদ বাড়তেছে সে একজন নবীর কাছে জিজ্ঞেস করলো, আমার সম্পদগুলো কেন দিন দিন বাড়তেছে, আমার সম্পদগুলো কেন কমতেছে না, দিন দিন কেন বাড়তেছে, দিন দিন কেন বাড়তেছে? তখন নবীজি জিজ্ঞেস করা হলো, তুমি এমন কি করো, তুমি এমন কি কাজ করো যার ফলে তুমি তোমার সম্পদ কমে না, তোমার সম্পদ দিন দিন বাড়ে? সে বলল, আমি তেমন কিছু করি না, আমি এমন আল্লাহ তাআলা এমন কোনো কাজ করি না যার ফলে আমি সম্পদ বাড়ে, দিন দিন সম্পদ বাড়বে, সম্পদ কমবে না। আমি এমন কোনো কাজ করি না যার ফলে আমার সম্পদ বাড়বে। আমি শুধু প্রতিদিন একটা কাজ করি, শুকরিয়া আদায় করি। হ্যাঁ, আমি প্রতিদিন শুকরিয়া আদায় করি, যার ফলে আমার সম্পদ কমে না, দিন দিন বাড়তে থাকে, দিন দিন বাড়তে থাকে। আমার যা সম্পদ আছে আমি তা নিয়ে শুধু আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, হে আল্লাহ, আপনি আমাকে যা দিয়েছেন তাতে আমি খুশি, তাতে আমি সন্তুষ্ট, আমি শুধু শুকরিয়া আদায় করি, যার ফলে আমার সম্পদ দিন দিন বাড়তে থাকে, দিন দিন বাড়তে থাকে, যার ফলে আমার সম্পদ কমে না, দিন দিন সম্পদ বাড়তে থাকে, দিন দিন সম্পদ বাড়তে থাকে। তখন নবীজি বলল, তোমার এই কারণে তোমার সম্পদটা কমে না, তুমি যার ফলে তুমি দিন দিন শুকরিয়া করো, তোমার আল্লাহ তাআলা তোমাকে যা কিছু দান করেছে তুমি তা নিয়ে যখন শুকরিয়া করো, সেজন্য তোমার সম্পদগুলো কমে না, দিন দিন বাড়তে থাকে। সেজন্য আমাদের উচিত সবসময় সম্পদগুলো শুকরিয়া আদায় করা, যা দিয়েছে আল্লাহ তাআলা তা নিয়ে আমাদের শুকরিয়া আদায় করা, তাহলে আমরা সুখে শান্তি থাকতে পারবো এবং সামনে এগিয়ে যেতে পারবো এবং আরও সম্পদ বৃদ্ধি পাবে। আরেকদিকে যার সম্পদ নাই সে শুধু যা কিছু আছে তা নিয়ে আল্লাহর কাছে নিরাশ হয়, আল্লাহ আমাকে কি দিয়েছ, আমার কি আছে, আমার কেন সম্পদ বাড়ে না, আমার দিন দিন কেন সম্পদ কমতে থাকে, শুধু আল্লাহ তাআলার কাছে নালিশ দেয় এবং নিজেকে অসন্তুষ্ট হয়, সে কখনো সন্তুষ্ট হয় না, যার ফলে তার সম্পদ দিন দিন আরও কমতে থাকে, আরও কমতে থাকে, আরও কমতে থাকে। সে যখন নবীজিকে বলল আমার সম্পদ কেন বাড়ে না, তখন সে বলল তুমি শুকরিয়া আদায় করো, হ্যাঁ তোমাকে আল্লাহ তাআলা যা কিছু দিয়েছে তুমি তা নিয়ে শুকরিয়া আদায় করো, দেখবে তোমার সম্পদ দিন দিন বাড়বে, দিন দিন বাড়বে, তোমার সম্পদ কখনোই কমবে না। সেজন্য সে সে নাকি কখনোই শুকরিয়া আদায় করেনি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার দরবারে কখনো শুকরিয়া আদায় করেনি। তাকে এতগুলো সম্পদ দিয়েছে, এত এত সম্পদ দিয়েছে, আল্লাহ তাআলার কাছে সে কখনো শুকরিয়া আদায় করেনি, যার ফলে তার সম্পদগুলো আস্তে আস্তে কম কমতেছে, আস্তে আস্তে সম্পদগুলো কমে যাচ্ছে। তুমি শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলা তোমাকে যা কিছু দিয়েছে তুমি তা নিয়ে শুকরিয়া আদায় করো, দেখবে তোমার সম্পদ বাড়বে। সে তারপর থেকে যখন শুকরিয়া আদায় করা শুরু করলো, তারপর থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলো, ফরিয়াদ করতে লাগলো, হে আল্লাহ, আপনি আমাকে যা কিছু দিয়েছেন আমি তাতে সন্তুষ্ট, তাতে খুশি। আল্লাহ তুমি আমাকে সুখে রাখো, শান্তিতে রাখো। সে যখন এই দোয়া করলো তখন আল্লাহ তাআলা তাকে সম্পদ বাড়িয়ে দিতেছে, বাড়িয়ে দিতেছে। এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারলাম? এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম আমাদের শুকরিয়া আদায় করা দরকার। হ্যাঁ প্রিয় দর্শক, আমার আমাদের আল্লাহ তাআলা যা কিছু দিয়েছেন, যা কিছু একদম খুবই কম দিয়েছে, যা কিছু দিয়েছে আমাদের শুকরিয়া করা দরকার। অবশ্য অবশ্যই আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব, সবসময় শুকরিয়া আদায় করব, তাহলে হয়তো আমরা সুখে শান্তিতে থাকতে পারবো এবং আরও সম্পদ বাড়বে এবং আরও সামনে এগিয়ে যেতে পারবো। সেজন্য আমাদের সবসময় উচিত শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা। আমরা সবসময় আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব, দেখবা সুখে শান্তিতে থাকবা এবং মনে কোনো অহংকার আসবে না, মনের শান্তি পাওয়া যাবে, আখিরাতেও শান্তি পাবে, দুনিয়াতেও শান্তি পাবে এবং সম্পদও আস্তে আস্তে বৃদ্ধি পাবে। সেজন্য আমাদের সবার উচিত আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করা, আল্লাহ তাআলার দরবারে সবসময় সন্তুষ্ট থাকা, আল্লাহ তাআলার দরবারে সবসময় শুকরিয়া আদায় করা। Thank you so much.